जीने का सामान मिला, मिल गया एक सहारा।
যে কোনো সংজ্ঞায় দিলীপ কুমার হলেন কিংবদন্তি। সাত জুলাই ছিল এই কিংবদন্তির তৃতীয় মৃত্যুবার্ষিকী। দুই হাজার একুশ সালের এই দিনে অনন্তের পথে পাড়ি জমিয়েছেন দিলীপ কুমার। তার বয়স হয়েছিল আটানব্বই বছর। ইউসুফ খান থেকে হয়ে যাওয়া দিলীপ কুমারের বলিউড যাত্রা বহুমাত্রিক। জনপ্রিয়তায় আকাশ ছুঁয়েছিলেন। প্রায় ছয় দশকের কেরিয়ারে উপহার দিয়েছেন অনেক জনপ্রিয় ছবি। মৃত্যুবার্ষিকীতে তার দশটি বিখ্যাত সিনেমা নিয়ে গুড উইশের এবারের আয়োজন। আন্দাজ, এই ছবিতে অভিনয় করেছিলেন নার্গিস, রাজ কাপুর ও দিলীপ কুমার। ত্রিকোণ প্রেমের গল্পে এই ছবিতে দিলীপ কুমারের অভিনয় ছিল মনে রাখার মতো।
आप मुझे अब नहीं रोक सकती।
पागल न बनिए, होश में आइए। मैंने आपको हमेशा अपना दोस्त समझा, मैंने आपसे कभी मोहब्बत नहीं की।
देती जा सहारे मुझको, देती जा सहारे मुझको।
বাবুল উনিশশো পঞ্চাশ সালের দ্বিতীয় সর্বোচ্চ আয় করা সিনেমা। মিউজিক্যাল ঘরানার এই ছবিতে দিলীপ কুমারের সঙ্গে ছিলেন নার্গিস ও মনোয়ার সুলতানা। দিলীপ কুমার এই ছবিতে একজন পোস্টমাস্টার।
अबे तूने सिगरेट भी पीना शुरू कर दी।
मेरा जीवन साथी बिछड़ गया लो, पूछो ना मोहब्बत का असर, हाय ना पूछो।
দিদার বলিউডের স্বর্ণযুগের জনপ্রিয় ছবিগুলোর অন্যতম। এই ছবির মাধ্যমে দিলীপ হয়ে ওঠেন কিং অব ট্র্যাজেডি। দিলীপ কুমারের সঙ্গে ছিলেন নার্গিস ও নিম্মি।
आया मैं किसी की महफिल में, महफिल में। एक जमाना था वो पल भर हमसे रहे ना दूर।
দাগ অমিয় চক্রবর্তীর পরিচালিত এই ছবি প্রথমবারের মতো তাকে এনে দেয় ফিল্মফেয়ারে সেরা অভিনেতার পুরস্কার। ছবিতে দিলীপ কুমারের সঙ্গে অভিনয় করেন নিম্মি।
पीने को शराबे गम, दिल गम का निशाना है।
দেবদাস বিমল রায়ের পরিচালনায় এই ছবিতে দিলীপ কুমারের নায়িকা সুচিত্রা সেন ও বৈজয়ন্তী মালা। এই ছবি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাসকে সর্বভারতীয় জনপ্রিয়তা দান করে।
मैं तुझे आँखों में बसा लूं।
নয়া দৌড়, এই ছবিতে টাঙ্গাওয়ালা শঙ্করের চরিত্রে অভিনয় করেছিলেন দিলীপ কুমার।
दिलदार मिला, हम कहे हमें प्यार मिला।
মধুমতি শুধু দিলীপ কুমারের ক্যারিয়ারে নয়, ভারতীয় ছবির ইতিহাসে গুরুত্বপূর্ণ জায়গা দখল করে রেখেছে মধুমতি। বিমল রায়ের পরিচালনা, সলিল চৌধুরীর সুর, ঋত্বিক ঘটকের চিত্রনাট্য এবং অবশ্যই দিলীপ কুমারের অভিনয় এ ছবির অলঙ্কার। ছবির নাম ভূমিকায় অভিনয় করেছিলেন বৈজয়ন্তী মালা।
कब से खड़ी इस ये अखियाँ।
মুঘলে আজম, মুঘল আমলের পটভূমিতে রচিত কে আসিফের এই অমর প্রেমের ছবিতে শাহজাদা সেলিমের চরিত্রে অভিনয় করেছিলেন দিলীপ কুমার।
जब प्यार किया तो डरना क्या।
গঙ্গা যমুনা, দুই দরিদ্র ভাইকে কেন্দ্র করে ছবির গল্প এটি। একজনের নাম গঙ্গা, আরেকজনের নাম যমুনা। দুই ভাইয়ের চরিত্রে অভিনয় করেন দিলীপ কুমার ও নাসির খান। দিলীপ এই ছবিতে একজন ডাকাতের চরিত্রে অভিনয় করেছিলেন আর তার ভাই পুলিশ। দুই ভাইয়ের এই দ্বন্দ্বই ছিল ছবির শক্তিশালী দিক। পরে এই ঘরানায় তৈরি হয়েছে অনেক ছবি।
होई गवा मनमा मोरे तिरछी नजर का हल्ला।
রাম ঔর শ্যাম, এই ছবিতে দ্বৈত চরিত্রে অভিনয় করেন দিলীপ কুমার, দুই যমজ ভাই। ঘটনাচক্রে তারা বিচ্ছিন্ন হয়ে যায়। ছবিতে দিলীপের সঙ্গে ছিলেন ওয়াহিদা রহমান ও মুমতাজ। এই ছবির অনুপ্রেরণায় পরে বেশ কিছু ছবি হয়। হেমা মালিনী অভিনীত সীতা ঔর গীতা, শ্রীদেবী অভিনীত চালবাজ অন্যতম।
आई है बहार मिटे जुल्म सितम।
प्यार का जमाना आया दूर हुए।